Hello students, Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রচুর পড়াশুনো করছো, সেই জায়গায় দাঁড়িয়ে অনেক পড়ার পরেও পরদিন সকালে উঠে মনে হচ্ছে কালকে কি কি পড়েছিলাম তা মনে নেই অনেকটা, বা এত বড় সিলেবাস, এত বড় সিলেবাস, এটা শেষ করে আমি পরীক্ষার হলে যখন যাব সব কি মাথায় থাকবে? তো এই যে যত দিন এগিয়ে আসছে তত তোমার মনের মধ্যে একটা ভয় কাজ করছে যে সব পারবো। এখন তুমি সব পারো, তখন কি পারবো? বা এখন তোমার কিছু কিছু জায়গায় ভুল হচ্ছে, তাহলে কি পরীক্ষার হলে আরো বেশি ভুল হবে? তুমি মক টেস্ট অ্যাটেন্ড করছো aribu.in থেকে, তোমার কাছে 100 স্যাম্পল পেপারস রয়েছে, ফাইনাল সাজেশন রয়েছে, তুমি 100% কমন পাওয়ার মতো সবকিছুই পেয়ে গেছো অলরেডি। তারপরেও তোমার মনে হচ্ছে কেমন যেন একটা ভয় ভয় করছে। তো সেই ভয়টাকে কাটিয়ে উঠে পরীক্ষায় একদম 100% সাফল্য পাবে কিভাবে? দেখো, এর জন্য তোমার মানসিকভাবে দৃঢ়তা অর্জন করতে হবে এবং গতকাল যা পড়েছো আজকে মনে রাখা, আজকে যা পড়ছো আগামীকাল মনে রাখা, পরীক্ষার হলে গিয়ে টোটাল যা পড়াশুনো করেছো সব মনে আসা, এর কতগুলো প্রসেস আমি তোমাদের দেখাবো। একটি মাত্র বিষয়বস্তুর উপর আজকে জোর দেব, সেটা কি? তোমরা প্রত্যেকেই সেটাতে ভুল করছো। আমি প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য করছি যে তোমরা সঠিকভাবে করতে পারছো না, এটা সঠিকভাবে করতে হবে। তাহলে চলো আমি যে এক এক করে প্রসেসগুলো দেখাবো, সেই প্রসেসগুলো তোমরা দেখে নাও। এইভাবে পা ছড়িয়ে বসবে। বসার পরে যারা পদ্মাসন করতে পারো তারা পদ্মাসন করে নেবে, যারা পদ্মাসন করতে পারো না অর্থাৎ হেলদি, এই যে আমার মতো যাদের একটু এই জায়গাটা বেশি, তারা কি করবে, নর্মাল ভাবে এইভাবে বসবে, এই পাটা এখানে দেবে, এই পাটা এখানে দেবে, এই। অথবা আর একটা করতে পারো, এই পাটা এখানে দিলে, এই পাটা তার উপরে তুলে দিলে, এই যে এই জায়গাটা দেখে নাও ভালো করে, এই জায়গাটা একটু কাছে থেকে দেখে নাও, ভালো করে দেখে নাও। এই পাটা প্রথমে নিচে রাখলে, তারপরে এই পাটা রাখলে, এই এই হলো, এই হচ্ছে এক নম্বর প্রসেস গেল। এই যে এইভাবে বসলে দেখো, এইভাবে বসে তোমরা অনেকে কি করো, এই বসাটা ঠিক আছে, তোমরা এই যে এরকম করে বসো। সিদ্ধারাটা কোথায় গেছে বেঁকে? সিদ্ধারাটা সোজা রাখতে হবে, এই যে সোজা, সিদ্ধারাটা সোজা দেখা যাচ্ছে। এই নাম্বার 2 যেটা, সেটা কি, সিদ্ধারাটা দেখো সোজা করলে কেমন হয়, এই সিদ্ধারাটা দেখো এইভাবে পুরো সোজা হয়েছে। এবার সিদ্ধারা সোজা করে তোমরা এই রকম যখন হাতটা করছো, তখন সিদ্ধারা না পেছনে বেঁকে যায় অথবা সামনে চলে আসে। এই রকম করতে হবে। এই দেখো, এই জায়গাটা, এই যে হাতের এই কনুইটাকে এই সোজাসুজি একদম সোজা লম্বা উলম্বভাবে এই এখানে মেশালাম, এটাকে এখানে রাখলাম, ঠিক অনুরূপভাবে এই পাশেরটাও এই এটাকে এইখানে রাখবো, এটাকে এইখানে রাখবো। এবার সামনাসামনি বসলে কেমন দেখা যায় দেখো, এই সিদ্ধারা পুরো সোজা থাকবে এবং মাথা এরকম থাকবে না, মাথা এরকমও থাকবে না, মাথা একদম এই সোজাসুজি অনুভূমিকভাবে মাথা থাকবে, এই চোখের দৃষ্টিটা এরকম থাকবে। আর হাতের কন্ডিশনটা কি, অনেকে এইটা করছো, এই যে এরকম করা যাবে না, এটা কি, এটা কি, এটা করা যাবে না। এই যে এই আঙুলের মাথা, এই আঙুলের মাথা একসাথে স্পর্শ করাতে হবে, এই এই এই, খুব জোরে চাপবে না, আবার অনেকে এরকম জোরে চেপে দিচ্ছ, হালকা করে, এই যে 1 2 3 4 5, প্রতিবারে যদি পাঁচবার করে আমরা এই বিষয়টাকে করি তাহলে কি হচ্ছে, 1, এখানে 1-এ শুরু, 2 3 4 আবার 5, 1-এ শুরু 5-এ শেষ। এখানে এই যে যেভাবে বললাম এটাকে এইভাবে স্পর্শ করো, এই রাখো, মাথাটাকে অনুভূমিক রাখো, এই যে চোখটাকে। এবার কি করতে হবে, চোখটা আস্তে করে বন্ধ করতে হবে। বন্ধ করার পরে দৃষ্টিটাকে, এই যে চোখ দিয়ে তুমি যেটা দেখছো, এই দৃষ্টি দিয়ে এই নাকের ডগাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এই জায়গাটাকে দেখার চেষ্টা করো। এই হলো, এই জায়গাটাকে দেখার চেষ্টা করতে হবে তোমাকে সব সময়। তোমার মন অন্যদিকে চলে যাবে, কিন্তু তুমি চেষ্টা করবে কোনো দিকে মন না দিয়ে এই জায়গাটাকে, ডগাটাকে চেষ্টা করো। এখনো যারা এই যে ওম, আমি যেটা এতক্ষণ বলছিলাম এটা হচ্ছে ওম, এই ওম ক্রিয়াটাতে যারা এখনো ফাঁকি দিচ্ছ তারা কিন্তু অনেক বেশি সমস্যার সম্মুখীন হবে। শুধু নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা নয়, জীবনে আরো বড় বড় পরীক্ষা রয়েছে, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, গ্রাজুয়েশন, চাকরির বিভিন্ন পরীক্ষাগুলো, সব জায়গাতে কিন্তু তুমি প্রবলেম ফেস করবে এখন থেকে যদি সাবধান না হও। কোনো ফাঁকি দেওয়া যাবে না। তাহলে এই ওয়ানে এইখানে থাকলাম, চোখের দৃষ্টিটাকে আমি সবসময় এই নাকের আগে আনার চেষ্টা করব। এরপরে যেটা ভুল হয় তোমাদের সেই জায়গাটায় আসছে। যখন তুমি শ্বাসটা নেবে, অনেকে শ্বাস নেওয়ার সময় এরকম বডিটাকে নাড়াচ্ছ, সেটা নয়, বডি স্থির থাকবে। পুরো ফুল শ্বাসটা নিয়ে নিলাম, পেটটা পুরো ফুলে উঠলো, বুকটা পুরো ফুলে উঠলো, শ্বাসটা পুরো দেখো এই যে নিয়ে নিলাম। এইবার অনেকে মুখটা অন্যরকম রাখছো, এরকম নয়, পুরো হাওয়াটা মুখ দিয়ে বেরোবে। এই মুখটাকে ভালো করে দেখবে, মুখটাকে ক্লোজে এনে ভালো করে দেখাবে। ও এবার দেখো, এই যে আমি যেটা বললাম, এই শ্বাস নেওয়া, এই যে শ্বাসটা চলে যাওয়া, চলে গেলে পেটটা বসে যাবে, শ্বাস নিলে ফুলে উঠবে। এর মধ্যে শ্বাস নেওয়ার সময় এটা অনেকেই করবে, করা যাবে না। তারপরে আমি আঙুলটা দেখো, আঙুলেরটা প্রথমে দেখাইনি, আমি যখন ওম করে ছেড়ে দিলাম 2 নম্বরটাতেও আমি কিন্তু আঙুলটা সরাইনি, তোমরা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, কিন্তু এই আঙুলটা আমাকে এখানে আনতে হবে। 1 2, তিনবারের বার এটা, চারবারের বার এটা, পাঁচবারের বার এটা। তাহলে তোমার পাঁচবার কাউন্টিংটা আর করতে হচ্ছে না, পাঁচবার তোমার অটোমেটিক্যালি একবার হয়ে গেল ওম, দুবার হয়ে গেল, তিনবার হয়ে গেল, চারবার হয়ে গেল, পাঁচবার হয়ে গেল। এই যে প্রতিবারে পাঁচবার করে ওম, এটা করার উপকারিতা কি, তুমি কি কি সহযোগিতা পাবে এই ওম থেকে আমি বলছি, 1 মিনিট। তবে এটা দেখে নাও। এই যে এবার ছাড়াটার সময় পুরো শ্বাসটাকে ওম বলতে বলতে শেষ করে দিতে হবে, লাস্টে নাক দিয়ে খানিকটা বেরোবে। দেখো, ও নাক দিয়ে খানিকটা বেরোলো, মুখ দিয়ে পুরোটা বেরিয়ে গেল। ও দেখো এখান দিয়ে একটা হাওয়া বেরোচ্ছে। ও মুখটাকে এমন ভাবে রাখবে হাওয়াটা যেন বেশি পরিমাণে বেরিয়ে যেতে পারে তাড়াতাড়ি। তোমরা তো অনেকেই আমি দেখেছি দাঁতে দাঁত চেপে অনেকে আবার ও, অনেকে আবার ও। এটা কি? এটা করে কোনো ইয়ার কি? এটা ঠিকভাবে করতে না পারলে উপকারের জায়গায় ক্ষতি হয়ে যাবে। আবার দেখো, আমি চোখ খোলা রেখেই করছি। এবার চোখটাকে কোন স্থির রাখছি আমি? এই নাকের এইখানটা স্থির রাখছি। ও পেটটা দেখো মিশে গেছে। তাহলে এই বসাটা প্রতিবার পড়াশুনো, সকালে ঘুম থেকে উঠে যখন তোমরা শারীরিক ব্যায়ামগুলো করছো, ম্যাডাম যে ব্যায়ামগুলো দেখিয়েছে সেটা করছো, ফ্রি হ্যান্ড করছো, মাঠের মানে বাড়ির পাশে বা উঠোনে হাঁটাহাঁটি করছো, সেই তারপরে তুমি যে যোগ ব্যায়ামগুলো করছো, তারপরে তুমি যখন ওমটা করবে কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য, তখন তোমাকে ঠিক এইভাবে পাঁচবার করতে হবে। তারপর তুমি পড়তে বসেছো, একটা সাবজেক্ট 1 ঘন্টা পড়েছো, আর ভালো লাগছে না, সেই সময় আবার পাঁচবার ওম করে নেবে এবং মক টেস্ট শুরু করার আগে পাঁচবার ওম করে নেবে। প্রতিবার ওম কিন্তু এইভাবে ঠিক এই প্রসেসে করবে, এই প্রসেসে করবে। ফাইনাল এক্সামের হলে গিয়ে হয়তো তুমি এইভাবে ওম করার স্পেসটা পাবে না, সেই দিনকে কিন্তু তোমাকে চোখ বন্ধ করে মনে মনে এটা করে নিতে হবে।
পরীক্ষার দিন সকাল পর্যন্ত তোমরা এইভাবে ওম ক্রিয়া করবে। এবার কথা হচ্ছে স্যার এই ওম ক্রিয়া করলে কি হবে? ওম ক্রিয়া করলে পরীক্ষা সম্পর্কে মনের মধ্যে যে ধীরে ধীরে ভয় জমতে থাকে সেটা তোমার জমবে না। তুমি ভাবতে পারো আমার তো ভয় হচ্ছে না, কিন্তু ভেতর ভেতর একটা ভয় হয়, যেটা পরীক্ষা যত এগিয়ে আসে তত তুমি বুঝতে পারবে। তো এই ভয়টা তোমার হবে না, তুমি পড়া মনে রাখতে পারবে অনেকক্ষণ পর্যন্ত। এবং অনেকের অনেক সময় কি হয় যে এখন আর পড়তে ইচ্ছে করছে না বা কোনো একটা কাজ করতে ইচ্ছে করছে না, এই যে কাজ করতে ইচ্ছে না করা, এগুলো মাইন্ডটাকে ডাইভার্ট হয়ে যায়, সেজন্য এটা হয়। কনসেন্ট্রেশন বাড়বে। এই ওম ক্রিয়া সারাদিনে যদি এই যে 1 2 3 4 5, এই 5 করে করে সারাদিনে যদি 5 বার 6 বার 7 বার 8 বার 9 বার 10 বার যে কোনো কাজ শুরু করার আগে করতে পারো, তাহলে কিন্তু তোমার কনসেন্ট্রেশন লেভেলটা বাড়বে। সব কাজের আগে করতে হবে না, তোমরা শুধু পড়াশুনো করার আগে এটা করো। কোনো একটা সাবজেক্ট পড়তে শুরু করলে তার আগে এটা করে নিয়ে বসো, দেখবে ভালো হবে। যেমন তোমরা এখন মক টেস্ট দিচ্ছ বা বাড়িতে যে প্রচুর exam মানে শুরু করেছি আমি, সেই প্রতিটা exam শুরু করার আগে এইভাবে একবার ওম ক্রিয়াটা করে নাও, তাহলে ভালো হবে। তো আমি তোমাদেরকে অ্যাসিওরেন্স দিচ্ছি, ওম ক্রিয়ার মাধ্যমে তুমি পরীক্ষার একদম সাফল্যে পৌঁছাতে পারবেই পারবে। তবে যেভাবে দেখালাম এইভাবে করো, শিরদাঁড়া ব্যাকা করে বা ঠিকভাবে না করে করার কোনো দরকার নেই, তাতে কিন্তু উপকারের থেকে ক্ষতির পরিমাণটা বেশি হবে। তো আমি চাই না তোমাদের ক্ষতি হোক, তোমরা সঠিকভাবে ওম করো, কনসেন্ট্রেশন বাড়াও, সাফল্যের দোরগোড়ায় পৌঁছাও। শুভকামনা রইল। টাটা।